আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কখনো কি এমন অনুভব করেছ যেন তুমি একা নও, কেউ তোমাকে পাহারা দিচ্ছে? যখন চারদিক অন্ধকার, দুশ্চিন্তা বা মানুষের কুচিন্তা ঘিরে ধরছে, তখনও ভেতরে এক শান্তি থাকে, এক অদৃশ্য ভালোবাসা, যেটা বোঝায় আল্লাহ আছেন আর কেউ তোমাকে ছুঁতে পারবে না। এই ভিডিও সেই আলোকে নিয়ে যা আল্লাহ তোমার চারপাশে রেখেছেন, যা কেউ অতিক্রম করতে পারে না, না শয়তান, না শত্রু, না হিংসুক। এক, এই আলো কি? আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। সূরা বাকারা, আয়াত নম্বর দুইশো সাতান্ন। এই আয়াতে লুকিয়ে আছে এক অলৌকিক প্রতিশ্রুতি। আল্লাহ নিজে ঈমানদারদের অভিভাবক হয়ে যান, তাদের অন্ধকার সময়গুলোতে একাই হাত ধরে টেনে তোলেন আলোর পথে। এই আলো কোনো বৈদ্যুতিক আলো নয়, এটা চোখে দেখা যায় না, তবে এর প্রভাব এমন শক্তিশালী যে একবার যার চারপাশে ছড়িয়ে পড়ে সে আর আগের মতো থাকে না। এই আলো হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক আধ্যাত্মিক ঢাল। এটি রক্ষা করে তোমার আত্মাকে শয়তানের ফিসফিসানি থেকে, মানুষের বদদোয়া থেকে, হিংসকের ষড়যন্ত্র থেকে, এমনকি নিজ ভেতরের দুর্বলতা থেকেও। তুমি হয়তো এখনও জানো না, তোমার কোনো একটা গোপন কান্না, কোনো রাতে একা বসে দোয়া করো তুমি, আল্লাহ আমাকে রক্ষা করো। ঠিক সেই দোয়াগুলোর কারণেই আজ তোমার চারপাশে এই আলো তৈরি হয়েছে। তুমি যেদিন গুনাহ করে কেঁদে বলেছিলে, আমি আর করব না আল্লাহ, সেদিন সেই কান্না দিয়ে তৈরি হয়েছিল আল্লাহর সুরক্ষা বলয়। তুমি যেদিন একা হয়ে গিয়েছিলে, সবাই যখন ভুল বুঝেছে তোমাকে, তখনও আল্লাহ বুঝেছেন, তখনও তিনি তোমার হৃদয়ের আর্তনাদ শুনেছেন। এ আলো সেই ভালোবাসার ফল, যে ভালোবাসা আল্লাহ শুধু তার প্রিয় বান্দাদের জন্য রাখেন। এই আলো অদৃশ্য কিন্তু দৃঢ়, এমন শক্তি রাখে যে শয়তান তার আগুন নিয়ে আসলেও এ আলো তাকে ঢুকতে দেয় না। শত্রুরা পরিকল্পনা করে, ফাঁদ পাতে, তাদের ইচ্ছা তোমার ক্ষতি হোক, তারা ব্যর্থতা চায়, অপমান চায়, ধ্বংস চায়, কিন্তু তারা বোঝে না তোমার চারপাশে এমন এক আলো জ্বলছে যা তারা ছুঁতে তো পারে না, দেখতেও পারে না। এই আলো সেই পবিত্রতা থেকে আসে যখন তুমি সবার মাঝে থেকেও গুনাহ থেকে দূরে থাকতে চেষ্টা করো, যখন তুমি কষ্ট পাওয়ার পরও কাউকে কষ্ট না দিয়ে ক্ষমা করো, যখন তুমি রাতের অন্ধকারে সিজদায় পড়ে যাও আল্লাহ ছাড়া আর কাউকে না জানিয়ে। এই আলো তোমার সৎকর্ম, তোমার ত্যাগ, তোমার নীরব কষ্ট, সবকিছুর ফসল।
আল্লাহ নিজ হাতে এই আলো সাজিয়ে দেন তোমার চারপাশে, যেন তুমি চলতে পারো শত্রুর মাঝে থেকেও নিরাপদে, যেন তুমি জ্বলে ওঠো অন্ধকার পৃথিবীতে আলোর মিনার হয়ে। তাই আজ তুমি যত বিপদেই থাকো না কেন, তোমার যত শত্রুই হোক না কেন, জেনে রাখো আল্লাহর আলো তোমার চারপাশে আছে। তারা চাইলেও, তারা চাইবে, কিন্তু এই আলো পার হতে পারবে না কেউ। দুই, তোমার এই আলো কেন তৈরি হয়? এই আলো হঠাৎ করে আসে না। এটি শুধু কারো নামাজ পড়ার কারণে বা বাহ্যিক কোনো রীতির কারণে তৈরি হয় না। এই আলো সৃষ্টি হয় তখন, যখন কারো হৃদয় আল্লাহর জন্য সত্যিকারে জেগে ওঠে। যখন তুমি মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে এক রাত নীরবে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলো, তোমার ছাড়া তো কেউ নেই, তখন সেই কষ্টমাখা দোয়াগুলোর মাঝেই তোমার আত্মার চারপাশে জন্ম নেয় এক অদৃশ্য আলো। এই আলো সৃষ্টি হয়ে যখন তুমি একা হয়ে যাও, তবু আল্লাহর উপর ভরসা রাখতে ছাড়ো না। তুমি গুনাহ করো, কিন্তু গুনাহের পরপরই তুমি ব্যথিত হয়ে পড়ো, আল্লাহর কাছে ফিরে আসো। তুমি হেরে যাও, অপমান পাও, হারিয়ে যাও, তবুও কারো ক্ষতি না করে আল্লাহর উপর সমস্ত বিচার ছেড়ে দাও। তুমি প্রতিশোধ নিতে পারো, কিন্তু ক্ষমা করো, কারণ তুমি জানো আল্লাহ সব দেখেন। এই সময় আল্লাহর আরশও কেঁপে ওঠে বান্দার অন্তরের কষ্টে। তিনি ফেরেশতাদের বলেন, আমার এই বান্দাটিকে পাহারা দাও, সে কাঁদছে, কিন্তু লোক দেখিয়ে নয়, আমার জন্য। এই ঘোষণার পর তোমার জীবনে নামে এক স্নিগ্ধ রহমতের আলো। এই আলো দেহ নয়, চেহারায় নয়, এটি তোমার আত্মার চারপাশে এক দ্যুতিময় ঢাল হয়ে দাঁড়ায়।
তুমি জানতেও পারো না, তোমার কোনো ক্ষণিকের কান্না, কোনো ভুল থেকে ফিরে আসা অথবা এক টুকরো ইখলাস, নিঃস্বার্থতা আল্লাহর কাছে এত মূল্যবান হয়ে যায় যে তিনি তোমাকে রক্ষা করার জন্য অদৃশ্য সেনাবাহিনী পাঠিয়ে দেন। তোমার দোয়া যখন হৃদয় ভেঙে আল্লাহর কাছে পৌঁছে যায়, তিনি শুধু শোনেন না, তিনি প্রতিউত্তর দেন একটি আলো দিয়ে যা শয়তানও চিনে নিতে পারে আর দূর থেকে ভয়ে সরে যায়। এ আলো দুনিয়ার সবচেয়ে মহার্ঘ জিনিসগুলোর চেয়েও দামি। এটা কেনা যায় না, দাবি করা যায় না, শুধু আল্লাহর প্রেম ও ভরসার বিনিময়ে পাওয়া যায়। তুমি যদি আজ সেই মানুষ হও যে কারো উপকার করে নিজের ব্যথা চেপে রাখে, যে রাতের নিঃশব্দে সিজদায় পড়ে কারো নামে বদদোয়া না করে, তবে জেনে রেখো, তোমার চারপাশে যে আলো আছে তা কোনো সাধারণ আলো নয়। এটা তোমার ঈমানের পুরস্কার, তোমার কান্নার উত্তর আর আল্লাহর সরাসরি দয়ার ছায়া।
তিন, এই আলো কিভাবে শত্রুদের থামিয়ে দেয়? তুমি জানো, তোমার জীবনের কিছু বিপদ কখনো তোমার কাছে আসতেই পারেনি শুধু এই একটিমাত্র কারণে, তোমার চারপাশে আছে আল্লাহর দেওয়া আলো। এই আলো হচ্ছে এমন এক রুহানি সীমানা যা কেউ ইচ্ছা করলেই পার হয়ে আসতে পারে না। মানুষ হয়তো তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে, তারা পেছনে কথা বলে, সামনে মিষ্টি হাসে, তারা তোমার পতন চায়। কিন্তু যখনই তারা তোমার ক্ষতির উদ্দেশ্যে এগিয়ে আসে, তারা এমন এক অদৃশ্য দেয়ালে আটকে যায় যা আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটা এমন এক ডিভাইন কোড যা শয়তানও পড়তে পারে আর ভয় পেয়ে বলে, এই বান্দা পাহারায় আছে। কখনো তুমি এমন সময় পার করো যখন একটা চাকরি চলে গেল, একটা সম্পর্ক হঠাৎ ভেঙে গেল, একটা সুযোগ হঠাৎ হাতছাড়া হয়ে গেল। তুমি হতাশ হও, ভাবো সব শেষ। কিন্তু অনেক সময় সেটা আসলে তোমাকে কোনো শত্রুর থাবা থেকে বাঁচানোরই একটি উপায়। তোমার ঈমান যখন এই আলোর উৎস হয়ে দাঁড়ায়, তখন আল্লাহ নিজে তোমার কাঁধে হাত রাখেন। তিনি বলেন, এই বান্দার উপর আমার রহমত রয়েছে, কেউ এর ক্ষতি করতে পারবে না যতক্ষণ সে আমার দিকে ফিরে ফিরে আসে। কখনো তুমি এমন অবস্থায় থেকেছ যখন কেউ তোমার বিরুদ্ধে বড় ক্ষতি করতে চেয়েছে, কিন্তু শেষে তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তুমি কোনো প্রতিশোধ করনি, তুমি চুপ ছিলে, কিন্তু আল্লাহ তোমার হয়ে বিচার করেছেন। এই আলো ঠিক তখনই প্রবল হয়ে ওঠে যখন তুমি নির্যাতনের মুখে থেকেও ন্যায় বিচার কামনা করো কেবল আল্লাহর কাছ থেকে। তোমার চুপ থাকা, তোমার চোখের জল, তোমার সিজদা সবই এই আলোর জ্বালানি। এমনকি যখন তুমি একা হয়ে যাও আর সবাই ভুলে যায় তোমাকে, তখনও এই আলো তোমার পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নও। এই আলো শুধু শত্রুকে দূরে রাখে না, এটা তোমাকে ভিতর থেকে শান্ত করে তোলে। তোমার আত্মার ভিতর এক স্থিরতা আসে যা টাকা পয়সা দুনিয়ার কিছু দিয়েই কেনা যায় না। তাই যখনই তুমি দেখো তুমি বিপদের মুখোমুখি হয়েও অলৌকিকভাবে বেঁচে গেলে, তোমার সামনে ফাঁদ ছিল কিন্তু তুমি ঠিকভাবে পার হয়ে এলে, তখন বুঝে নিও তুমি আল্লাহর আলোয় ঘেরা। তারা চেয়েছিল তোমার পতন, কিন্তু আল্লাহ চেয়েছেন তোমার উঁচু মর্যাদা। তোমার যদি এই আলো থাকে, তবে শত্রুর সংখ্যা যতই বাড়ুক, ভয় নেই, আল্লাহর সুরক্ষা তাদের সবার চেয়ে বড়।
চার, এ আলো ধরে রাখার উপায়।
এই আলো কোনো সাধারণ উপহার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ, যা পাওয়া যেমন সৌভাগ্যের, তেমনি ধরে রাখা আরও বড় দায়িত্বের। এটা একটা আমানাত। তোমার ইমানের আলো, তোমার কান্নার প্রহর, তোমার রাতের সিজদাগুলো সব মিলিয়ে যে আলো তৈরি হয়েছে, তা যেন কখনো নিভে না যায়। কিন্তু প্রশ্ন হল, এই আলো কিভাবে ধরে রাখবে তুমি? এক, পাপ থেকে বারবার ফিরে আসো। তুমি মানুষ, ভুল হবেই, কিন্তু যতবারই তুমি গুনাহ করো, সেই ভুলটা যখনই বুঝবে, সঙ্গে সঙ্গে ফিরে আসো আল্লাহর দিকে। একটা ছোট্ট আস্তাক ফিরুল্লাহ অনেক বড় আলোর রশ্মি তৈরি করতে পারে। দুই, নীরবে ভালো কাজ করো। লোকে জানুক না জানুক, তুমি তোমার কাজ চালিয়ে যাও। কারো হাতে সাহায্য তুলে দাও, কাউকে দোয়া করে দাও, কাউকে ক্ষমা করে দাও। এইসব অদৃশ্য ভালো কাজের মাধ্যমে তোমার আলো দিনে দিনে আরও দৃঢ় হয়। তিন, রাতের একাকী সময়গুলো আল্লাহর সঙ্গে কাটাও। এই আলোর সবচেয়ে শক্তিশালী উৎস হল রাতের নীরব সিজদা। যখন চারপাশ ঘুমিয়ে পড়ে, তুমি তখন মুখ নিচু করে বলো, আল্লাহ, আমাকে নিভে দিতে দিও না। এই দোয়া আল্লাহ কখনো ফেরান না। চার, রিয়াকশন না দিয়ে আল্লাহর ওপর ছেড়ে দাও। কেউ কষ্ট দিলে, গালি দিলে, অপমান করলেও তুমি বদলা নাও না। তুমি শুধু বলো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট। এই জায়গাতেই আল্লাহ তোমার পাশে দাঁড়ান আর আলোর প্রাচীর আরও মজবুত করে দেন। পাঁচ, নিজের অন্তরের পবিত্রতা রক্ষা করো। আলো কেবল বাহ্যিক আচরণ থেকে আসে না, এটা আসে মন ও নিয়তের বিশুদ্ধতা থেকে। তুমি কাউকে হিংসা করো না, বদদোয়া দিও না, অহংকার করো না, তাহলে এই আলো নিজে থেকেই তোমাকে ঘিরে রাখবে। এই আলোক বলয় হল তোমার ও তোমার শত্রুদের মাঝে থাকা আল্লাহর এক অদৃশ্য দেওয়াল। এটা শুধু রক্ষা নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে এক প্রমাণ যে তুমি তার জন্য আলাদা। তাই তুমি যদি এই আলো একবার পেয়ে থাকো, তবে সেটা যেন আর কখনো নিভে না যায়, সেই চেষ্টাটুকু করো প্রতিদিন। তোমার প্রতিদিনের ইবাদাত, তোমার প্রতিদিনের ধৈর্য, তোমার প্রতিদিনের ক্ষমা এই আলোকে রাখে উজ্জ্বল, প্রাণবন্ত আর শয়তানের জন্য অপ্রবেশ্য। পাঁচ, ভেতরে শান্তি থাকে, কারণ বাইরে আলো পাহারা দিচ্ছে। তুমি হয়তো বাইরের দুনিয়ায় ভাঙা, মানুষের কথায় ক্ষতবিক্ষত, অভাব আর অবহেলায় প্রতিদিন হারিয়ে যাচ্ছ একটু একটু করে। মানুষ তোমার হাসির পেছনের কান্না বোঝে না, তোমার নীরবতা দেখে কেউ ভাবে হয়তো তুমি দুর্বল, কিন্তু তোমার ভিতরে আছে এক অজানা প্রশান্তি, যেটা তুমি নিজেও ব্যাখ্যা করতে পারো না। তুমি হয়তো বলো, আমি তো এত কষ্টে আছি, তবু কেন জানি মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতিটাই হল আল্লাহর দেওয়া আলো। যখন তোমার আত্মার চারপাশে পাহারা দেয়, তখন ভেতরে জন্ম নেয় এক অটুট নিরাপত্তাবোধ। এই প্রশান্তি আসে তখনই যখন একজন মানুষ পৃথিবীর কোলাহলে ক্লান্ত হয়ে আল্লাহর দিকে ফিরে যায়। এই প্রশান্তি আসে যখন হৃদয়ের গভীরে ঈমানের আলো জ্বলে ওঠে আর আল্লাহ সেই আলোকে তোমার আত্মার এক নীরব পাহারাদার বানিয়ে দেন।
তুমি তখন চারপাশে যাই দেখো না কেন, বঞ্চনা, কষ্ট, আঘাত বা একাকিত্ব, তোমার হৃদয়ের ভেতরে ঠিকই একটা কণ্ঠ বলে ওঠে, আল্লাহ আছেন, আমার কোনো ভয় নেই। এই প্রশান্তি কারো টাকা দিয়ে কেনা যায় না। এই প্রশান্তি কোনো মেডিটেশন ক্লাস বা কাউন্সিলিং থেকেও আসে না। এটা শুধু আসে যখন আল্লাহ কাউকে নিজের আলোর ছায়ায় রাখেন। তুমি ভাবছ তুমি একা? না, তুমি একা নাও। তোমার ভেতরে থাকা এই আলোই প্রমাণ তুমি এক দুর্লভ নিয়ামত বহন করছ, একটা আত্মিক দুর্গ, যার দেওয়াল গড়া হয়েছে কান্না দিয়ে, দোয়া দিয়ে, ক্ষমা দিয়ে আর সর্বোপরি আল্লাহর প্রতি নির্ভরতায়। তুমি যতবার কষ্ট পেয়েও মুখে হাসি রেখেছ, যতবার নিজের বদলা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছ, ততবার তোমার এই আলোর দেওয়াল আরও মজবুত হয়েছে। তুমি হয়তো দেখোনি, কিন্তু প্রতিটা দুঃখ তোমাকে আল্লাহর আরও কাছে এনেছে। এই প্রশান্তি আল্লাহর সবচেয়ে বড় উপহার, কারণ তিনি জানেন তোমার ভেতরের শান্তিই হবে তোমার বাহ্যিক বিজয়ের মূল চাবিকাঠি। তুমি এখন আর কারো ব্যাখ্যার প্রয়োজন বোধ করো না, কারণ তুমি জানো তোমার আলোর পাহারায় আছেন মহান আল্লাহ নিজে। ছয়, তুমি কখনো বুঝবে না কে কত বড় ক্ষতি থেকে বেঁচে গেলে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে তো কিছুই ঘটছে না, সবকিছু যেন থেমে গেছে। যেই কাজটা আমি এতদিন ধরে চাইছিলাম, হঠাৎ কেন যেন সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল। তুমি হতাশ হও, তুমি মন খারাপ করো, কিন্তু জানো কি, সেই নাটা হয়তো ছিল সবচেয়ে বড় রক্ষা। যে দরজাটা বন্ধ হল, সেই দরজার ওপারে হয়তো ছিল এমন এক বিপদ যা তোমার জীবনকে ছিন্ন ভিন্ন করে দিত। তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন। তুমি দেখো না, কিন্তু আল্লাহ দেখেন। তুমি বোঝো না কেন তুমি মন চাইলেও কোনো কিছু করতে পারলে না, কিন্তু আল্লাহ জানতেন তোমার ওই কাজটা তোমার আত্মা, তোমার শান্তি, এমনকি তোমার ইমানের জন্য বিপজ্জনক ছিল। একদিন হঠাৎ তুমি কোনো একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছিলে, কিন্তু ঠিক আগ মুহূর্তে মনটা যেন না বলে উঠল। তুমি নিজেই অবাক হলে, আমি তো এতদিন ধরে এটা চাইছিলাম, আজ কেন যেন ইচ্ছে হচ্ছে না। এটাই হলো সেই অদৃশ্য আলো যেটা আল্লাহ তোমার ভেতরে স্থাপন করেছেন। এই আলো কোনো শব্দ করে না, কিন্তু তোমাকে পথ দেখায়। এই আলো তোমার পা টেনে ধরে, তুমি যেন ভুল পথে না চলে যাও। তুমি হয়তো জানো না, কিন্তু আল্লাহ প্রতিদিন তোমাকে অগণিত অদৃশ্য ক্ষতির হাত থেকে বাঁচাচ্ছেন। কখনো রাস্তার দুর্ঘটনা থেকে, কখনো কোনো বিষাক্ত সম্পর্কে জড়ানো থেকে, কখনো এমন এক সিদ্ধান্ত থেকে যা তোমার হৃদয়কে ধ্বংস করে দিত।
তুমি যেসব বন্ধ দরজার জন্য কেঁদেছিলে, আজ সেই দরজার পেছনে দাঁড়িয়ে আল্লাহ বলছেন, আমি জানি তুমি কাঁদলে, কিন্তু আমি জানি তুমি কোথায় পড়ে যেতে। এটাই হল আল্লাহর অনুপম রহমত, যা অদৃশ্য কিন্তু গভীরভাবে উপস্থিত। তুমি বুঝতে না পারলেও আল্লাহ তার ভালোবাসা দিয়ে তোমাকে প্রতিনিয়ত রক্ষা করছেন। তাই কৃতজ্ঞ হও এমন কিছুর জন্য যা তুমি কখনো দেখতে পাবে না, কিন্তু তবুও তোমার জীবনকে বাঁচিয়ে রাখে। এই আলো তোমার চারপাশে আজও জ্বলছে, তোমাকে এমন ক্ষতি থেকে বাঁচাতে যার ভার তুমি হয়তো বহনই করতে পারতে না। সাত, কুরআন ও আল্লাহর স্মরণ, আত্মার আলোর উৎস। তুমি যখন কুরআনের পৃষ্ঠা খোলো আর তোমার ঠোঁট থেকে ধীরে ধীরে আল্লাহর বাণী উচ্চারিত হয়, তখন তুমি কেবল শব্দই উচ্চারণ করছ না, তুমি একে একে আলোর দ্বার খুলে দিচ্ছ। প্রতিবার তুমি বলো আস্তাগফিরুল্লাহ, প্রতিবার তুমি দুনিয়ার কোলাহল থামিয়ে দাঁড়িয়ে যাও সালাতে, সেই মুহূর্তে তোমার আত্মার ভেতরে এক আলো জ্বলে ওঠে, যা কেউ দেখতে না পেলেও আল্লাহর ফেরেশতারা তোমাকে ঘিরে দাঁড়ায়। এই আলো ধীরে ধীরে ঘনীভূত হতে থাকে। এক একটি আয়াত, এক একটি জিকির, এক একটি দোয়ার মাধ্যমে তোমার আত্মা শক্তিশালী হয়, দৃঢ় হয়। তুমি নিজেও বুঝতে পারো তোমার অন্তর বদলে যাচ্ছে। একসময় তুমি এমন জায়গায় পৌঁছাও যেখানে গুনাহের দাওয়াত পেলেও তোমার হৃদয় সাড়া দেয় না। তুমি বুঝতে পারো তোমার আলো এখন এমন শক্তিশালী হয়েছে যেখানে শয়তান আর সহজে ঢুকতে পারে না। এই আলো কেবল তোমার আত্মায় থেমে থাকে না, এটি ছড়িয়ে পড়ে তোমার আশেপাশে, তোমার রুমে, তোমার বাড়িতে, এমনকি তোমার সন্তানদের মধ্যেও। যখন একটি ঘরে কোরআনের তিলাওয়াত হয়, যখন একটি ঘরে নামাজ আদায় হয়, যখন একটি পরিবার আল্লাহর স্মরণে ব্যস্ত থাকে, সেই ঘরেও আল্লাহ তার আলো পাঠিয়ে দেন। আর সেই ঘর হয় শয়তানের জন্য অনুপ্রবেশের অযোগ্য এলাকা। তুমি হয়তো দেখতে পাও না, কিন্তু আল্লাহর রহমতের নূর দিয়ে তোমার ঘর, তোমার পথ, তোমার ভবিষ্যৎ সব ঘিরে রাখা হয়। তাই কখনো ভেবো না কুরআনের প্রতি তোমার ভালোবাসা ছোট কিছু। এটা এমন এক আশীর্বাদ যা তোমাকে অন্ধকার থেকে আলোয় তোলে, তোমার গুনাহের ভার থেকে মুক্তি দেয়, আর তোমার আত্মাকে বানিয়ে তোলে আল্লাহর রহমতের সবচেয়ে প্রিয় বাসস্থান। তুমি যখন কোরআন পড়ো, তুমি কেবল জ্ঞান নিচ্ছ না, তুমি নিজেকে ঢেকে নিচ্ছ এমন এক আলোর চাদরে যেটা দুনিয়ার অন্ধকার ভেদ করে তোমাকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেয়। এই আলো নিভে যেতে দিও না।
আজ তুমি জানলে তোমার চারপাশে এমন এক আলো আছে যা চোখে দেখা যায় না, কিন্তু শয়তান চিনতে পারে। একটা এমন সুরক্ষা বলয় যা কেবল আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য তৈরি করেন। তুমি হয়তো ভাবো, আমি তো সাধারণ একজন মানুষ। হ্যাঁ, তুমি সাধারণ, কিন্তু তোমার অন্তরের কান্না, তোমার লুকিয়ে করা দোয়া, তোমার বারবার ফিরে আসা, এই সাধারণতাকেই আল্লাহ অসাধারণ করে তোলেন। তুমি হয়তো ভুল করো, পথ হারাও, আবার ফিরে আসো। তাতেই আল্লাহ বলেন, এই বান্দা আমার, আমি এর রক্ষা করব। এই জীবন যুদ্ধের ভেতরে সবাই তোমাকে আঘাত করতে পারে, কিন্তু তারা তোমাকে ছুঁতে পারবে না যতক্ষণ তোমার আলো জ্বলছে আর আল্লাহ তোমার পাশে আছেন। তাই আমি তোমাকে বলি আজ, জানো না তুমি কে? তুমি সেই মানুষ যার জন্য ফেরেশতা পাহারায় থাকে। তুমি সেই হৃদয় যেটা ভেঙে পড়লেও আল্লাহর দিকে ফিরে আসে। তুমি সেই আত্মা যার চারপাশে আল্লাহ একটি দেওয়াল তৈরি করেছেন, যা কারো পাপ, কারো পরিকল্পনা, এমনকি কারো বদদোয়া ছুঁতে পারে না। তাই ভয় পেও না। আল্লাহ জানেন তুমি কোথায় আছো, তিনি জানেন কে তোমাকে কষ্ট দিচ্ছে, আর তিনিই জানেন কখন তোমার জন্য সেই অলৌকিক রাস্তা খুলে দিতে হবে। শুধু বলো, আল্লাহ, এই আলো নিভে যেতে দিও না। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু তোমার জীবনের আলোর গল্প এখনও শুরু হচ্ছে। তুমি একা নও, তোমার পাশে আল্লাহ আছেন। জাজাক আল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।